রোজা একা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে জাকাতে টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাইবোনকে জাকাত দেওয়া যাবে কিনা তারাবির নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে রমজান মাসে দৈনিক অজিফা হিসেবে কোন কোন সুরাগুলো পড়ব মসজিদে যদি তারাবির হক আদায় করা না হয় তাহলে কি একাই নামাজ পড়া যাবে রোজা অবস্থা যদি হস্তমৈন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে না রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি আর কোন সমস্যা হয় কিনা জাকাতে টাকা খরচের খাতগুলো গুলো কি কি রোজা অবস্থার স্বপ্ন কি রোজা নষ্ট হয়ে যায় ফিতরাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুনা হয় তাই কেটে ফেলা যাবে কিনা রোজা অবস্থায় রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে যায় রোজা আঁকলে হাত পা কাপে মাথা ঘুরায় শোয়া থেকে উঠতে পারি না এখন কি করা উচিত প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া আলাদা সর্বপ্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখি না কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার একধীন নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে দেখে না সাধারণত যার কারণে এটার কোনো দায় বান্দাকে বহন করতে হবে না বিধায় রোজা অবস্থায় স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা ভঙ্গ হবে না রোজা অবস্থার দোষ হলে কি রোজা নষ্ট হয়ে যায় উত্তর হলো না রোজা অবস্থার দোষ হলে রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য বান্দাকে কোনো দায়বর্তা বহন করতে হয় না তবে দোষের ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া দোষের কারণে রোজা ভঙ্গ হবে না ফিতরকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সাল্লা আগে আমি কিলমি সাল্লাহ সাল্লাম বলেছেন মোনা হকাবলাহ যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মকবুল আহ তা ফিতরা হিসাবে কবুল হবে মান্দা হকাল্লাহ যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সদাকাত সাদাকাত অন্য দশটা সাদকটা সাধারণ দান হবে এটা ঈদের যে সরি আপনার কী বলো এটাকে ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না এরপরে প্রশ্ন রোজা অবস্থা যদি হস্তমৈথন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা না ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে না এর ফলে রোজা আর জোড়া লাগবে না হস্তমৈথন করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে এই রোজা তাকে পরবর্তীতে রাখতে হবে রেখে দিতে হবে এবং এই রোজার ভাঙার ফলে তাকে কাফারাও আদায় করতে হবে অর্থাৎ একটি রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে সাথে আরও ষাটটা রোজার টানা ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে রেখে দিতে হবে এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জঘন্য অপরাধ বটে যার কারণে আল্লাহ মাফ করুক এ ধরনের অপরাধ থেকে আল্লাহ তালা হেফাজত করুন এবং এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতোই মানে শক্তি তা খুব আল্লাহ আমাদেরকে দান করুন এরপর বর্ষণ রোজা রাখলে হাত পা কাপে মাথা ঘুরায় শোয়া থেকে উঠতে পারি না এখন কী করা উচিত রোজা রেখে যদি কারো এরকম পরিস্থিতি হয় এবং এটা যদি সহনীয় পর্যায়ে থাকে তাহলে তাকে সিয়াম রাখতে হবে এই অজুহাতে সিয়াম রাখার সুযোগ নেই আর যদি এটা চরম পর্যায়ে পৌঁছে যায় এবং কোনোভাবেই কোনোভাবেই যদি এটা তারা করতে না পারেন অর্থাৎ এই সিয়াম রাখতে গিয়ে তার মাথা ঘোরানো এবং হাত পা কাঁপা এটা যদি চরম পর্যায়ে পৌঁছে যেটা অসহনীয় পর্যায়ে এবং আশঙ্কা থাকে তার জীবনের উপরে ডক্টর দেখানোর পর ডক্টরও যদি তাকে রেকমেন্ড করেন যে সিয়ামের গুরুত্ব বোঝেন এরকম ডক্টর অভিজ্ঞ ডক্টর তিনি যদি বলেন যে সিয়াম ভেঙে ফেলতে হবে তাহলে সেক্ষেত্রে তিনি রোজা না রাখার সুযোগ আছে কিন্তু সামান্য একটু শরীর খারাপ লাগছে তখন তো রেস্ট করবেন শুয়ে থাকবেন কিন্তু রোজা ভাঙতে যাবেন না ঠুনকুজুহাতে এরপরে প্রশ্ন হলো রোজা অবস্থা রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে যায় রোজা অবস্থা রক্তদান করলে রোজা ভাঙবে না আর শরীর থেকে কোনো কিছু বের হলেও রোজা ভাঙবে না তবে রক্তদান করতে গিয়ে যেন এত বেশি রক্তদান করা না হয় বা দুর্বল শরীরে যদি রক্তদান করা হয় যার ফলে তিনি অসুস্থ হয়ে পড়ে রোজার কন্টিনিউ করতে না পারেন সেই পর্যায়ে যাওয়া উচিত নয় বা কি এক ব্যাগ রক্ত দিলেন তিনি নিজের প্রতি যে আস্থা আছে যেতে তার বড় কোনো ক্ষতি হবে না তাহলে তিনি এটা করতে পারেন অর্থাৎ এর ফলে তিনি রোজা ভেঙে ফেলতে হবে এরকম দুর্বল হবেন না তিনি তিনি জানেন তাহলে সেক্ষেত্রে রোজা দেওয়াটা এটা রোজা ভাঙের কোনো কারণ নয় আর থেকে কিছু বের হলে রোজা হবে না আমরা অনেকে মনে করি শরীরে কিছু বের হলে রোজা হবে কেউ একটু বমি করেছেন অল্প স্বল্প তাদের জবাঙ্গ হবে না রক্ত দিয়েছেন এক ব্যাগ তাদেরও জবাঙ্গ হবে না তবে ইচ্ছা যদি বমি করলে সেটি রোজাভঙ্গের কারণ হবে মূলত শরীরে কোনো কিছু প্রবেশ করলে শরীরেও না পাখস্থলিতে পেটে খাদ্যের কাজ দেয় এরকম কোনো কিছু হলে সেটি রোজা ভঙ্গের কারণ হবে এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা খরচের খাতগুলো কী কী জাকাতের টাকার খরচের খাত সম্পর্কে আলাদা বোলারিস আবার ষাট নম্বর আয়াতে আটটি খাতের কথা বলেছেন তার প্রথমটি হলো ফকির দ্বিতীয়টি হলো মিসকিন অর্থাৎ যার অল্প আছে যা দিয়ে তার দিন ভালো করে চলে না একান্ত মৌলিক প্রয়োজনটা পূরণ করতে তার কষ্ট হয় তিনি অথবা যার কিছুই নেই এই উভয় শ্রেণীর মানুষ আর তৃতীয়ত হলেন আলিহা জাকাত কালেকশনে যারা নিয়োজিত থাকেন তাদেরকে ইসলামী রাষ্ট্র বেতন হিসাবে জাকাত থেকে দিতে পারবে যারা জাকাত কালেকশনে থাকবে আর চার নম্বর হলো অলমো আলহেদ কুলুহম অমস্তিম যাদেরকে ইসলামের পথে আকৃষ্ট করা প্রয়োজন তাদের মাধ্যমে মুসলিম মিল্লা উপকৃত হবে তাদেরকে ইসলামের জন্য তাদের সিম্পেথি প্রয়োজন তাদেরকে জায়গা দেওয়া যেতে পারে কিংবা যাদেরকে জায়গা দিলে অংশদের মধ্যে থেকে যাদেরকে জায়গা দিলে তারা ইসলামের পথে আসবে বা ইসলামের সৌন্দর্য তারা দেখতে পারে এরকম পাঁচ নম্বর হলো অফের রেকাব কৃতদাস মুক্ত করার জন্য জাকাতে টাকা দেওয়া যাবে আর ছয় নম্বর হল আরমিন যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধের জন্য জাকাত দেওয়া যাবে আর সাত নম্বর হলো ফি সাবিল্লা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তা বলতে অনেক ও লামাইকামের মতই হলো জেহাদে যারা লিপ্ত তাদেরকে জাকাত টাকা দেওয়া যাবে আর আট নম্বর হলো সাবিল মুসাফির বা পথিক যার সাথে পর্যাপ্ত টাকা পয়সা নিয়ে খরচ করার মতো হয়তো তার বাড়িতে ঠিকানা গন্তব্যে অনেক টাকা পয়সা আছে তো এরকম পথিক মুসাফির তাদেরকেও জাকাত দেওয়া যাবে এরা হলেন জাকাতের খাত এর মধ্যে থেকে যে কোনো খাত খেয়ে যে কোনো একটা খাত খেয়ে যেমন গরিবকে একজন মিসকিনকে আপনি জাকাতে টাকা দিলেই জাকাত আদায় হবে পাকা চুল বা দাঁড়িয়ে তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কি না যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতোই যদিও আক্ষরিক অর্থে হাদিসের খেলাপ হবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় এ তুল অপসারণ করা বা এটাকে লুকানোর যে চেষ্টা করা সেটা বিরুদ্ধে বিশাল সাল্লাম আমাদেরকে মানে সেটা না করতে বলেছেন এমনটিও হতে পারে সে অর্থে মানে আমরা যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশে লঙ্ঘন হবে সেক্ষেত্রে এই জন্য এটা অ্যাভয়েড করা উচিত এবং তিনি বিকল্প যদি বলেছেন তাহলে যে আমরা যে কোনো কালার করতে পারি খালো ছাড়া লাল ইত্যাদি কালার করতে পারি এরপরে প্রশ্ন হল মসজিদে যদি তারাবির হক আদায় করা না হয় তাহলে কি একাই নামাজ পড়া যাবে মসজিদে তারাবি পড়তে গিয়ে যদি খুব বেশি হুলস্থুল করা হয় খুব বেশি তাড়াহুড়ো করা হয় যার ফলে অর্থের মধ্যে বিকৃতি সাধন হওয়ার আশঙ্কা থাকে বড় ধরনের ত্রুটি হয় কি পড়া যায় কিছুই বোঝার উপায় নেই রুকুসিসদার মিনিমাম যেটুকু প্রয়োজন অপেক্ষা করা কমপক্ষে সেটুকুও যদি কেউ না করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি বাসা বাড়িতে অন্য আরও কাউকে সাথে নিয়ে জামাত করতে পারেন কিংবা একা কেউ তারাবি পড়তে পারেন কিন্তু ফরজ যে নামাজ আছে সে নামাজ অবশ্যই জামাতের সাথে মসজিদে আপনাকে আদায় করতে হবে সেটা এক মসজিদে না হলে অন্য মসজিদে আর তারাবিটা আপনি বাসায় আলাদা জামাত করে আদায় করতে পারেন বিশেষ করে যখন এই অজুহাত আপনার থাকবে এরপরে বসুন রমজান মাসে দৈনিক অজিফা হিসাবে কোন কোন সুরাগুলো পড়ব রমাদান মাসে পড়ার জন্য সুনির্দিষ্ট কোনো সুর আমার জানা নেই যে অমুক অমুক সুরেই শুধুমাত্র পড়তে রেকমেন্ড করা হয়েছে আল্লাহ তালা মাসে কোরআন নাজিল করেছেন বিধায় গোটা কোরআনে বেশি বেশি করে তেলাওয়াত করা উচিত বুঝে পড়া উচিত কোরআনের মর্মচর্চা করা উচিত কোরআন শোনাশুনি করা উচিত নিজে তেলাওয়াত করবেন আর জনকে শোনালেন আর্জনকে তেলাওয়াত করলেন নিজে শুনলেন এরকমটি রমাদানে করা উচিত বাট রমাদান মাসে কোরআন করিমের তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট কোনো অংশ ফিক্স নেই যে এটুকুই তেলাওয়াত করবেন বা ইসুরে বারবার পড়বেন বরং গোটা কোরআনই আপনি তেলাওয়াত করার চেষ্টা করবেন পুরো কোরআন যদি শেষ করতে না পারেন আপনি চেষ্টা করবেন তো কোরআনের মধ্যে থাকার কোরআনের মধ্যে সেটা কোরআন পড়তে পড়তে আপনি মাঝে যান বা যতটুকু জান গেলেন কিন্তু কোরআনকে আপনি পড়ে এবং কোরআনকে সময় দিয়ে আপনি রমাদান কাটানোর চেষ্টা করবেন সুনির্দিষ্ট কোনো অংশই পড়বেন এমন কোনো রেকমেন্ডেশন করোনা দিচ্ছে আছে বলে আমাদের জানা নেই মাজুদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করব নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে আপনি যেখানে থাকেন সেখানকে হিসাব করে আপনি ফিতরা দিবেন তার নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে দোয়া তো যে কোনো সময় করা যায় সে অর্থে আপনি তারাবি সলাতের মাঝে অথবা শেষে আপনি আল্লাহর কাছে দোয়া করতেই পারেন কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া যে চার রাখাত পরপর দোয়া কিংবা শেষ হওয়ার পর সুনির্দিষ্ট একটি দোয়া বাদা হাত তুলে করা এটিকে সিস্টেম বানিয়ে নেওয়াটা এটি বেদায়াতে পর্যবেষিত হওয়ার আশঙ্কা আছে শরীয়ত কোনো কিছু যদি নির্দেশ না করে সেটাকে শরীরের নির্দেশ মনে করে কিংবা সেটাকে শরীরতে নির্দেশের মতো গুরুত্ব দিয়ে যদি কেউ আদায় করেন তাহলে সেটাকে সবের কাজ এই ইবাদতের পদ্ধতি বা নিয়ম যদি বানিয়ে নেন কেউ তো সেটি বেদায়তে পর্যবেষিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আপনি নিজে থেকে এমনি কখনো দোয়া করলেন কখনো করলেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় কিন্তু সুনির্দিষ্ট দোয়ার ফর্মেট ঠিক করে নেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাইবোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনে মনে মনোনিয়ত করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি নিয়ত করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয় একা একা নামাজ পড়ার ক্ষেত্রে সুরা কোরআন তেলাওয়াতের সময় ঠোঁট না নাড়িয়ে মনে মনে তেলাওয়াত করা যায় যা কিনা একা একা যখন আমরা আদায় করবো তখন সুরা কেরাত ইত্যাদি এগুলো আমাদেরকে ঠোঁট নাড়িয়ে তেলাত করতে হবে মনে মনে তেলাওয়াত করলে সেটা তেলাওয়াত হিসাবে গণ্য হবে না কোরআন পাঠ হিসাবে গণ্য হবে না পাঠের জন্য অবশ্যই আমাদের ঠোঁট জিব্বা ইত্যাদি নড়তে হবে এরপরে প্রশ্ন হলো রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে উত্তর